নমস্কার বন্ধুরা, তো আমি একটা নতুন রিডিং নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে রিডিংয়ের টপিক হচ্ছে May মান্থ কালকে থেকে পড়ে যাচ্ছে, ফার্স্ট May কালকে, পহেলা May, ফার্স্ট May কালকে। তো এই May মাসে বা মান্থলি, আমি একটা মান্থলি লাভ রিডিং আজকে দিতে চলেছি যে এই যে সামনে যে May মাস কালকে পড়ছে, May মান্থ যে কালকে আসছে, এই May মাসে আপনাদের লাভ লাইফে কি হচ্ছে, মানে কি হবে আপনাদের May মাসে এই লাভ লাইফটা কেমন থাকবে, কি হবে ইউনিভার্স বলো আমায়, May মান্থে কি হবে লাভ লাইফে, আমার ভিউয়ার্সদের যে লাভ লাইফ, তাদের লাভ লাইফে কি হবে May মান্থে। থার্ড পার্টি আছে এখানে সমস্যা, মুন কার্ড এসেছে। প্লিজ ইউনিভার্স বলো আমায় এই May মান্থে আমার যে ভিউয়ার্স আছে তাদের যে তাদের প্লিজ ইউনিভার্স বলো আমায় আমার যে ভিউয়ার্স তাদের May মান্থের লাভ লাইফটা কেমন থাকবে, May মান্থের লাভ লাইফটা কেমন থাকবে, May মান্থের লাভ লাইফটা কেমন থাকবে। Clarify moon, clarify moon, clarify moon. আপনাদের সম্পর্কে যদি কোনো বাধা থেকে থাকে বা ব্লকেজ, তো সেই ব্লকেজটা রিমুভ হচ্ছে। ওকে, আমি এখানে দেখতে পাচ্ছি আপনাদের সম্পর্কে কোনো বাধা ছিল, আপনারা সম্পর্কে মানে পুরোপুরি স্টেবল ছিলেন না, কিন্তু এইবার বারে স্টেবিলিটি আপনাদের আসছে, আপনারা এই সম্পর্কে রিস্ক নিচ্ছেন। আপনাদের সম্পর্ক পজ হয়ে গেছিলো, আপনাদের সম্পর্ক পজ হয়ে গেছিলো, কিন্তু এইবার আপনি সেই পজকে একটু ঠিক করছেন, রিস্ক নিচ্ছেন আপনাদের সম্পর্কে। Clarify page of wands, clarify page of wands, এইটা পেজ অফ ওয়ান্স এসেছে, এই clarify page of wands, clarify page of wands, clarify king of wands, clarify king of wands, clarify king of wands. কেউ এখানে নিজের পার্টনারকে নিয়ে প্রচণ্ড প্যাশনেট ফিল করছেন, কেউ এখানে আপনার আপনি আপনার পার্টনারকে বিয়ে করতে চান বা আপনার পার্টনার আপনাকে বিবাহ প্রস্তাব বা ম্যারেজের একটা ব্যাপার আছে। আমি এখানে দেখতে পাচ্ছি এই যে রিডিংটা আমি করছি, এই রিডিংয়ে ম্যারেজের একটা ব্যাপার আছে, মানে বিবাহিত বা হয়তো হতে পারে আমার যারা রিডিং দেখছে তারা বিবাহিত, বা আপনাদের যদি পার্টনার থেকে তাহলে তারা সে এক্সট্রা ম্যারিটাল, সে বিবাহিত, আপনার আপনার পার্টনার বিবাহিত, এটা হতে পারে। ওকে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে এটা। দেখুন, এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে লিটল গাইডেন্স, এটা না ঠিক লাভেরও না, যে যদি আপনারা কোনো বিজনেস বা কোনো পড়াশোনা ভাবছিলেন আমি কবে শুরু করব, আমার দ্বারা কি সত্যি এইটা হবে, তো আমি বলবো আপনি আমি বলবো আপনাকে আপনি শুরু করতে পারেন। দেখুন, আপনি আপনার জীবনে কি করবেন না করবেন সেটা ট্যারো তো অবশ্যই বলবে, কিন্তু ট্যারো কিন্তু সবসময় সম্ভাবনাকে বোঝায়। আমি একটা কথা বলবো, সেই কথাটা সবার সাথে হয়তো রেজোনেট নাও করতে পারে, আবার কিছু কিছু মানুষের সাথে রেজোনেট করতেও পারে। তো যেটা রেজোনেট করবে না প্লিজ ওটা আপনি এনার্জিতে নেবেন না। কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি যদি কেউ এইখানে কোনো নতুন কাজ কর্ম ব্যবসা বা কোনো পড়াশোনাই হতে পারে যে নতুনভাবে কোনো শুরু করতে চাইছে, তো এই সময়টা খুব ভালো। এই যে May মাস পড়ছে পড়াশোনার জন্য, বিশেষ করে আমরা এখানে কোনো স্টুডেন্টের এনার্জি দেখতে পাচ্ছি, যারা যারা হয়তো হতে পারে স্টুডেন্টের ফ্যামিলি যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, তো আপনাদের বাচ্চাদের কিন্তু স্টাডির দিকে ফোকাস আসছে, স্টাডির দিকে যে ফোকাসটা সেটা কিন্তু আসছে ফাইনালি। ইউনিভার্স প্লিজ বলো আমায় যে কি হতে চলেছে, কি হতে চলেছে আমার ভিউয়ার্সদের May নাইন অফ পেন্টিকেলস। আপনারা ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে চলেছেন। প্লিজ ইউনিভার্স বলো আমায়, clarify nine of pentacles, clarify nine of pentacles. এখানে আমি এখানে আমি দেখতে পাচ্ছি পেন্টিকেলস, ওকে, এখানে নাইন অফ পেন্টিকেলসকে ক্ল্যারিফাই করলো থ্রি অফ পেন্টিকেলস। আপনারা যদি কোনো কোনো বড় কাজের অর্ডার এসেছে, হয়তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনারা ধরুন অফিস করেন বা প্রচণ্ড ওয়ার্কহলিক আপনারা, সেটা কেউ হতে পারে, ম্যানও হতে পারে বা ম্যানও হতে পারে, ওকে। আপনারা প্রচণ্ড ওয়ার্কহলিক, আপনারা কাজ করতে খুব ভালোবাসেন। থ্রি অফ পেন্টিকেলস, আপনারা কাজ করতে খুব ভালোবাসেন। নাইন অফ পেন্টিকেলস, আমার এখানে দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে আপনাদের কাজে হয়তো হতে পারে সম্ভাবনা প্রমোশন, প্রমোশন বা কোনো রকমের কোনো অর্থপ্রাপ্তি বা স্যালারি বেড়ে যাওয়া হতে পারে। আপনাদের স্যালারি হাই হলো, বেড়ে গেল, স্যালারি কোনোভাবে বেড়ে গেল, এটা হতেই পারে, স্যালারি বেড়ে গেল। আমি এখানে দেখতে পাচ্ছি আপনারা যদি কোনো সম্পর্কে থেকে থাকেন, আপনারা কোনো দুটো সম্পর্কে আছেন, যে কি দুটো হয়তো হতে পারে কোনো ব্যবসার বা কোনো ব্যবসারও হতে পারে যে আপনারা তো দুটো ব্যবসা একসাথে সামলাচ্ছেন আর আপনি বুঝতে পারছেন না যে আমি করবোটা কি। আপনি হয়তো টু বিজনেস বা টু জব একসাথে করছেন, জব তো করতে পারেন কিন্তু একটা হয়তো হতে পারে আপনি বাড়িতে একটা কোনো ব্যবসা করেন, ঘরে কোনো একটা আর্নিং সোর্স আছে আর বাইরে কোনো একটা আর্নিং সোর্স আছে, এরকম হয়তো হতে পারে আপনারা কোনো দুটো জিনিসকে নিয়ে জীবনে জাগলিং করছেন, তো সেই জাগলিং থেকে আপনি বেরোচ্ছেন। ওকে, সেই জাগলিং থেকে আপনি বেরোচ্ছেন, স্টার, সেই জাগলিং থেকে আপনি বেরোচ্ছেন। এটাই বলবো যে এখানে এনার্জি তো আমি লাভ নিচ্ছিলাম, কিন্তু গাইডেন্স চলে আসছে মানে আর্নিং রিলেটেড, যে এখানে যদি আপনারা কোনো কাজ করতে মানে ইচ্ছুক হন বা শুরু করতে চান কোনো নতুন কাজ, হয়তো হতে পারে সেখানে সাকসেস আছে, সেখানে প্রসপ্যারিটি অ্যাবান্ডেন্স আছে। লাস্টে আমি বলতে ভুলে গেছিলাম, সরি, আমি অ্যাঞ্জেল মেসেজ দেবো আজকে। আমি আজকে লাস্টে অ্যাঞ্জেল মেসেজ দেবো। Thank you universe, please বলো আমায়, প্লিজ বলো আমায় যে আমার যারা ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স প্লিজ বলো আমায়, প্লিজ ইউনিভার্স। আমি যখন শাফেল করবো তখন আপনারা কার্ডের দিকেই কনসেন্ট্রেট করবেন, নাহলে কিন্তু আপনাদের সাথে রিডিং রেজোনেট করবে না। প্লিজ ইউনিভার্স বলো আমায়, আমার যারা ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষের সাথে তাদের মে মে যে মান্থ সেটা কেমন যাবে, আমার ভিউয়ার্সদের মে মান্থের লাভ লাইফ কেমন যেতে চলেছে, আমার ভিউয়ার্সদের মে মান্থের লাভ লাইফ কেমন যেতে চলেছে, মে মান্থের লাভ লাইফ, মে মান্থের লাভ লাইফ। ওকে, এখানে আমি একটুখানি চিটিং দেখতে পাচ্ছি এনি টাইম, মানে এনি মানে হয়তো হতে পারে খুব চিটিং করেছে আপনার পার্টনার আপনার সাথে, আপনাকে ধোকা দিয়েছে, থার্ড পার্টি। এই এই রিলেশন আমার মনে হচ্ছে এই যে থার্ড এই যে থ্রি অফ পেন্টিকালসের এটা থার্ড পার্টিকে হয়তো রেজন করছিল, কিন্তু ইনটিউশন আলাদা বলেছে। আমি একটুখানি ফোর অফ সোর্সটাকে ক্ল্যারিফাই করে নেবো। Four of swords, three of swords, seven of swords. তো ফোর অফ সোর্সটাকে ক্ল্যারিফাই করে নেবো। Clarify four of swords, clarify four of swords, কার্ডের দিকে কনসেন্ট্রেট করবেন। Okay, clarify four of swords. আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি একসময় এই সম্পর্কটা উনি যখন শুরু করেছিলেন তখন খুব ভালো করে শুরু করেছিলেন। উনি বলেছিলেন যে আমি তোমার সাথে সারা জীবন থাকবো, পার্মানেন্ট, এরকম হয়তো উনি বলেছিলেন। কিন্তু এখন এই সম্পর্কে বা আপনি বা উনি কেউ একজন বোর হয়ে গেছে, তার সে বোর হয়ে গেছে এই সম্পর্কে, সে এই সম্পর্কে এটা বলছে সে বোর হয়ে গেছে। ওকে, এখানে থার্ড পার্টি সিচুয়েশান থাকার সম্ভাবনা আছে বা প্রবল প্রবল সম্ভাবনা আছে, কারণ কি থ্রি অফ সোর্স কিন্তু হট করে আসে না। আমি ক্ল্যারিফাই করবো থ্রি অফ সোর্সকে। এই সম্পর্কে না উনি না মানে বোর হয়ে গেছে, উনি বলছেন যে আমি বোর হয়ে গেছি। এটা ওনার মানে মে মাসের যে ফিলিংস, যে উনি বোর হয়ে গেছে।
হয়তো হতে পারে এই সম্পর্কটা না, মানে জানি না এটা কতটা রেজোনেট করবে, যদি আপনার সম্পর্ক থেকে, যদি আপনার সম্পর্কে কোনো বাধা থেকে থাকে, এই সম্পর্কটা না ব্রেক হবে, এই সম্পর্কটা ভেঙে যাবে। এটা এটা নাও হতে পারে, সম্ভাবনা যেটাকে আমরা বলি, কিন্তু এখানে টেন অফ ওয়ান্স মানে কিছু শেষ হয়ে যাওয়া, কিছু শেষ হয়ে যাওয়া। Clarify three of swords, clarify three of swords, clarify seven of swords, clarify seven of swords. Any their influence তার মা, মা হতে পারে এখানে ইনফ্লুয়েন্স করছে নিজের, মানে আপনার পার্টনারের যে মা, সে হয়তো ইনফ্লুয়েন্স করছে, সে হয়তো থার্ড পার্টি, এখানে কোনো অন্য কেউ না। আমার এবার বুঝতে পেরেছি এখানে কোনো পরিবার থার্ড পার্টি, এই সম্পর্কে পরিবার। এই May মাসে এনার সাথে আপনাদের সম্পর্ক ডুয়ালিটি চলে আসছে, আপনাদের সম্পর্কে কোনো ডুয়ালিটি চলে আসছে, আপনাদের সম্পর্কে কিন্তু থার্ড পার্টি চলে এসেছে, সম্পর্কে কিন্তু ডুয়াল এনার্জি আসছে। কেন কি এখানেও চ্যারিয়ট মানে ডুয়াল, এখানে টু অফ সোর্ডস মানে ডুয়াল, আর এখানে তো চিটিংয়ের কার্ড আসছে। আমার মনে হচ্ছে এই সম্পর্কে উনি কিন্তু আপনার সাথে চিটিং করছেন। আপ-, আপনিও হয়তো জানেন না, কিন্তু আপনার পার্টনার কিন্তু আপনার সাথে চিটিং করছে। ওকে, আপনার পার্টনার কিন্তু আপনার সাথে চিটিং করছে। প্লিজ ইউনিভার্স বলো আমায় যে কি হবে, ইউনিভার্স প্লিজ বলো। May মাসের লাভ রিডিং ইউনিভার্স, May মান্থে লাভ লাইফ কেমন থাকবে? আজকে এনার্জিটা মোটে ভালো না, দেখুন আজকে এনার্জিটা ভালো না। Clarify Queen of Wands, clarify Queen of Wands, clarify Queen of Wands. Okay, clarify High Priestess, clarify High Priestess, clarify High Priestess, clarify Five of Pentacles, clarify Five of Pentacles. এখানে আমি বললাম না দু দুটো কুইন আছে, দেখুন আপনার পার্টনার না বিবাহিত, আজ এবার আমি বুঝতে পারছি আপনার পার্টনার না বিবাহিত, আপনার পার্টনার বিবাহিত, উনি এক্সট্রা, আপনি হয়তো এক্সট্রা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আপনারা জড়িয়ে আছেন। উনি আপনার উইশ ফুলফিলমেন্ট, উনি যখন একা হয়ে যান, ডিপ্রেসড হয়ে যান, তখন ওনার ছবি যদি আপনার ছবি যদি ওনার কাছে চলে আসে, উনি কিন্তু আবার সেই আগে রি রি আগেন হয়ে যান। ওকে, আমি এখানে দেখতে কেউ কেউ বলে নিজের পার্টনারকে you are you are my life, এটা কেউ বলতেও পারে, এটা আমি দেখতে পাচ্ছি you are my life. হতে পারে যে আপনি আপনার পার্টনারকে বলেন you are my life, তুমি আমার জীবন, এটা হতেও পারে you are my life.
তোকে ওখানে নিজের পার্টনারদেরকে বলো you are my life. এখানে এসেছে High Priestess, Three of Wands, আবার থ্রি। দেখেছেন এখানে না কোনো থ্রি থ্রি অফ মানে এখানে কোনো, আর আপনার পার্টনার বিবাহিত হতে পারে, থার্ড পার্টি হচ্ছে তার ওয়াইফ, মানে তার ওয়াইফ হচ্ছে আপনার থার্ড পার্টি। আর এখানে দু দুটো কুইন আবার এসেছে, তো এখানে থার্ড পার্টি সিচুয়েশান আসছে। ওকে, তো আমি আরেকটু দেখে নিই, যেখানে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের সম্পর্কে কেউ থার্ড পার্টি ইন্টারফেয়ার করছে, বা হতে পারে আপনার পার্টনার বিবাহিত, এটা হতেও পারে যে আপনার পার্টনার বিবাহিত, আপনার পার্টনারের সাথে আপনাদের এখন আর অতটা কথা হয় না, আপনারা নো কন্ট্যাক্টে আছেন। এখানে আমি ওয়ান সাইডেড লাভ দেখতে পাচ্ছি, না হলে থ্রি অফ সোর্ডসটা আসতো না। থ্রি অফ সোর্ডস এখানে come coming, okay, three of সোর্ডসটা এসেছে, তো থ্রি অফ সোর্ডসটা আসতো না। এখানে ফোর অফ সোর্ডসও এসেছিলো। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের এনার্জিটা খুব, মানে আপনারাও খুব ডিপ্রেসড এই সম্পর্কে, আপনারাও চাইছে, আপনারাও হয়তো কোনো না কোনো জাস্টিস বা রায় চাইছেন এই সম্পর্কে, আপনারাও রায় চাইছেন, আপনারা আর পাচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি। প্লিজ ইউনিভার্স বলো আমায় যে কি এনার্জি আছে, কি এনার্জি আছে May মান্থের লাভ রিডিং, May মান্থের লাভ রিডিংয়ে কী এনার্জি আছে, কি লাভ লাইফে কী আছে। Okay, finally finally positive card আসছে। My God, clarify Knight of Pentacles, clarify Knight of Pentacles. Okay, এই যে এই যে সম্পর্কটা যে স্লো ডাউন হয়ে গেছিলো, এই স্লো ডাউনের ডেথ হচ্ছে। নাইট অফ পেন্টিকেলস মানে কিন্তু কোনো জিনিসকে স্লো করে দেওয়া, কোনো জিনিসকে স্লো হয়ে যাওয়া, কোনো জিনিস না হওয়াকেও বোঝায় থার্ড পার্টি, ওই না হওয়াটার ডেথ হচ্ছে। এবার ক্ল্যারিফাই করবো এইট অফ ওয়ান্সকে। Clarify Eight of Wands, clarify Eight of Wands, clarify Eight of Wands. Finally আপনার পার্টনারের সাথে আপনার রিইউনিয়ন হচ্ছে। আপনার পার্টনারের সাথে কিন্তু May মান্থে আপনাদের রিইউনিয়ন আছে, একটা রিইউনিয়নের যোগ আসছে। এখানে যাদের যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা হয়তো হতে পারে আপনারা এমনি এমনি সম্পর্কে মানে ছিলেন, এখানে আমি দেখতে পাচ্ছি কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছে এখানে কারোর কারোর। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের সাথে, আপনার পার্টনার আপনাকে কল পর্যন্ত করতে পারে। ইয়েস, আপনার পার্টনার কিন্তু আপনাকে কলও করতে পারে, মেসেজও করতে পারে, কলও করতে পারে। ওকে, শুনলাম, আমি একটু কার্ড নিয়ে নেবো। Clarify Ace of Swords, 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 clarify Ace of Swords.
Clarify Ace of Swords, clarify Ace of Swords. Finally এখানে কেউ তো সম্পর্কে কোনো নতুন শুরু আমি দেখতে পাচ্ছি। ওকে, এখানে ফাইনালি আমি একটা কোনো নতুন সম্পর্কের একটা নতুন শুরু দেখতে পাচ্ছি। এখানে প্রথমে আসলো এইট অফ ওয়ান্স লাভার্স, আর এটা যদি এক্সট্রা ম্যারিটাল হয় তাহলে আমি বলবো আপনাকেও দেখবে, সে তার মানে লাইফকেও নিজে নিজেরটাকেও দেখবে, আপনাকেও কিন্তু দেখবে। ওকে, আপনাকে কিন্তু এখানে আমি এখানে রিইউনিয়ন দেখতে পাচ্ছি। মোটামুটি এখানে আমি দেখতে পাচ্ছি কিছু এই May মাসটা আপনাদের রিইউনিয়ন যেন হতে পারে। যারা যারা ওয়ান্স যারা যারা এখানে যদি এখানে কেউ ক্রাশের জন্য দেখতে এসে থাকে তাহলে সে তার ক্রাশ তাকে প্রপোজ করবে। এখানে কোনো না কোনো বিগ ক্ল্যারিটি, সেটা আপনাদের আর্নিং লাইফ রিলেটেডও হতে পারে, কিন্তু আর্নিং লাইফ রিলেটেড হলো, আপনাদের মানে বিবাহিত জীবন রিলেটেড হলো, আপনারা নিজে বিবাহিত বা আপনার পার্টনার বিবাহিত, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, বা আপনি বিবাহিত আপনার পার্টনার বিবাহিত না, তাতেও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। এখানে কোনো না কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আমার ভিডিও যারা দেখছেন তারা কোনো না কোনোভাবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, আপনাদের সম্পর্কটা ব্যালেন্স হচ্ছে। ওকে, আপনাদের সম্পর্কটা ব্যালেন্স হচ্ছে। তো ফার্স্ট থেকে আমি আবার কার্ডগুলো বলে দেবো আপনাকে। তো সেখানে আমি দেখছিলাম যে সম্পর্কে পজ এসে গেছে, সম্পর্কে পজ এসে গেছে, তো এই পজটা এন্ড হচ্ছে, পজের ডেথ হচ্ছে, আর পজের ডেথ হয়ে একটা কোনো রিস্ক আপনি নিচ্ছেন। তো হলো রিস্ক নেওয়ার পরে হট করে এই দুটো কার্ড এসে গেছিলো। আচ্ছা, এই কার্ডটা এখানে এই দুটো কার্ড এসেছিলো, তাতে আমি বুঝেছিলাম যে আপনারা আপনার পার্টনার কি বিয়ে করতে চান। তারপরে এখানে এসেছিলো এটা যদি আপনারা কোনো নতুন ব্যবসা বা কোনো স্টাডি রিলেটেড, এখানে স্টুডেন্টের এনার্জি খুব বেশি দেখতে পাচ্ছি, যারা এখানে মানে কোনো রকমের স্টুডেন্ট এনার্জি আমি এখানে খুব দেখতে পাচ্ছি। তারপরে এখানে এসেছিলো যদি আপনি আর্নিং রিলেটেড দেখতে চান, ওয়ার্ক লাইফ ব্যালেন্স হচ্ছে আপনাদের, ওয়ার্ক লাইফ থেকে ফাইন্যান্সিয়ালি আপনারা স্টেবল হচ্ছেন, May মাসে ফাইন্যান্সিয়ালি স্টেবল হচ্ছেন আপনারা। আর এখানে দেখতে পাচ্ছি যে যখন এই সম্পর্কটা শুরু হয়েছিল একটা খুব ভালো দেখুন গাছ গাছ তৈরি হয়েছে, এরকমই সম্পর্কটা শুরু হয়েছিল, কিন্তু ধীরে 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 এই সম্পর্কটা ওনার সামনে ওনার সামনে বোর হতে লাগলো। তখন উনি থার্ড পার্টি হয়ে গেল, তখন ওটা থার্ড পার্টি হয়ে গেল। আর তারপরে এই সম্পর্কে এসে গেল জাগলিং, এই সম্পর্কে এসে গেল জাগলিং। আর তারপরে এখানে আমি দেখতে পাচ্ছি যে উনি কিন্তু এখন ডিপ্রেসড। উনি যখন ডিপ্রেসড হয়ে যান, উনি আপনাকে হয়তো হতে পারে মেসেজ লেখেন, মানে লিখলেন, সেন্ড করলেন, আমার ডিলিট করে দিলেন, এরকম মানে মানে টেক্সটটাকে একটু রিমুভ করে দিলেন, এটা হতে পারে, বা মেসেজ লিখে সঙ্গে সঙ্গে ডিলিট করে দেওয়া। উনি উনি আপনার উইশ ফুলফিলমেন্ট।
আপ সরি আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট হতে পারে। এটা এখানে হতে পারে যে হ্যাঁ এইটা ক্ল্যারিফাই করেছিল। এখানে হয়তো তো খুব সিক্রেটলি এখানে কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্স চলছে, এটা হতে পারে যে খুব সিক্রেটলি থার্ড পার্টি ইনফ্লুয়েন্স চলছে। তো সেভেন অফ সোর্ডস এসেছিলো, এই সেভেন অফ সোর্ডসটা আমাকে বলছে যে আপনার পার্টনার কিন্তু আপনার সাথে হয়তো হতে পারে আপনার সাথে মিট করার আগে অনেক লোকের সাথে মিট করেছে। উনি যদি বলেও থাকেন যে আমি কখনো কারোর সাথে মিট করিনি, এটা একদমই ভুল কথা। এখানে ফোর অফ হ্যান্ডস এসেছে, আপনার পার্টনার কিন্তু বিবাহিত। আর যদি আপনার আর্নিং রিলেটেড প্রবলেম চলছিল, তো সেই আর্নিং রিলেটেড প্রবলেম কিন্তু সলভ হয়ে যাচ্ছে এইদিকে, যে আর্নিং রিলেটেড। আর আর তারপরেই আসছে যে সম্পর্ক তো আপনি শুরু করতে চান, কিন্তু এই যে বাধা তার ডেথ হচ্ছে, এই বাধা তার ডেথ হয়ে ফাইনালি আপনাদের সম্পর্কে লাভার্স এনার্জি আসছে, আপনারা লাভ ওয়ান হচ্ছেন, আপনাদের কল টেক্সট আসছে। তারপরেই আসছে এখানে reunion R ace of swords, two of cups R page of cups. তো এইখানে রিইউনিয়ন, এক হওয়া, মিলে যাওয়া। আর এখানে যদি আপনারা ক্রাশ বা বন্ধু হয়ে থাকে, তো বন্ধু থেকে সম্পর্কটা এগিয়ে যাওয়া, এটা আমি দেখতে পাচ্ছি। তো এই ছিল আমার কারেন্ট ফিলিং রিডিং। তো এবার আমি একটুখানি অ্যাঞ্জেল অ্যান্সার থেকে দেখে নেব অ্যাঞ্জেল আপনাদেরকে কি মানে কি জানাচ্ছে। আর্জেন্ট মেসেজ আমি অ্যাঞ্জেলদের থেকে নেব, আর্জেন্ট মেসেজ, ওকে আমি আর্জেন্ট মেসেজ আজকে নেব কি জানাতে চাইছে। প্লিজ অ্যাঞ্জেল বলো আমায়, আমার যারা ভিউয়ার্স তাদেরকে তুমি কি জানাতে চাইছো, ওকে আমার যারা ভিউয়ার্স তাদেরকে তুমি কি জানাতে চাইছো, আমার যারা ভিউয়ার্স, you R ready. আপনি যদি কোনো কাজের জন্য ভেবে থাকেন বাবা আমি কি সেটা সত্যি করতে পারবো কি পারবো না, আমি বলবো আপনি সেই কাজের জন্য রেডি আছেন। আপনি আজও করতে পারেন, কালও করতে পারেন, এমন না কিন্তু, ওকে আপনি আজও করতে পারেন, কালও করতে পারেন, কারণ কি সেই ক্যাপাসিটিটা ইউনিভার্স আপনাকে দিয়ে দিয়েছে, ক্যাপাসিটিটা আপনার কাছে আছে, ক্যাপাসিটি আপনি কেপেবেল, তার জন্য সেই কাজটার জন্য কেপেবেল। আমি আজকে ফোর কার্ডস নেবো, আমি আর থার্ড তিনটে কার্ড নেবো, ওকে প্লিজ অ্যাঞ্জেল বলো আমায় যে আমার ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স, আমার ভিউয়ার্সের জন্য তুমি কি আর্জেন্ট মেসেজ রাখছো ইউনিভার্স, প্লিজ বলো আমায়। সাকসেস, আপনারা যদি কোনো কাজ করতেন, যে কোনো কাজ হতে পারে, এখানে না একটু ট্রাস্টেরও ব্যাপার আছে, হয়তো হতে পারে আপনি কাজে কিছু পারছেন না বা কাজে আপনার সাকসেস আসছে না, আপনার ইউনিভার্স থেকে ট্রাস্ট উঠে যাচ্ছে, দূর এটা আমি করলেও না ভালো হতো, আমার তো আরও কাজ ছিল এই দুনিয়ার মধ্যে, আমি কেন একটাই কাজে পড়ে আছি। আমি বলবো এই কাজেই কিন্তু আপনার সাকসেস আছে। আপনি যে কারেন্টলি যে কাজটা করছেন, বা এটা সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে যে আপনি ট্রাস্ট হারিয়ে ফেলছেন আপনার পার্টনারের থেকে, ট্রাস্ট হারাবেন না, ট্রাস্ট হারাবেন না, আমি এটা একটা বলবো আপনাকে, ট্রাস্ট হারাবেন না। এখানে সাকসেস আসছে, যে কাজে আপনি করছেন সেই কাজে আপনার কিন্তু সাকসেস আসছে, ওকে।
তো আমি আরও টু কার্ডস নিয়ে নেবো। Thank you universe, please বলো আমায়, Angel, Archangel Michael, Raphael, please বলো আমায় যে কি কি মেসেজ আছে আমার ভিউয়ার্সদের জন্য, কি মেসেজ আছে অ্যাঞ্জেলের দ্বারা, কি মেসেজ আছে। Meditation brings give answer. আপনারা যদি কোনো রকমের সমস্যা, কোনো রকমের বাধা বিঘ্নতে পড়ে আছেন, আপনি কিছু মানুষ পাবেন যারা কি এই সম্পর্কে বা এই এই কিছু এই কোনো প্রবলেমসের ব্যাপারে জানে, তার সলিউশনটা জানে। আর ইদানিং যদি আপনি কোনো হেল্পফুল পিপল না পান, আপনি কিন্তু মেডিটেশন করেও এর, যেরকম ধরুন মেডিটেশন করেও আপনি কিন্তু এর অ্যান্সার পেতে পারবেন। ওকে, আপনি হয়তো হতে পারেন কোনো জিনিসের অ্যান্সার খুঁজছেন যে এটা হবেটা কি, এটা হবে কি, এটা হবে কীভাবে। তো আমি বলবো আপনি একটু মেডিটেশন করুন, meditation brings give answer. Okay, আপনি সম্পর্কের ব্যাপারে জানতে চাইছেন, আপনি মেডিটেশন করুন, আপনি আপনার সম্পর্কের ব্যাপারে সবটা জেনে যাবেন। Okay, thank you universe, please বলো আমায়, অ্যাঞ্জেল প্লিজ বলো আমায়, লাস্ট কার্ড নেবো, ইউনিভার্স প্লিজ বলো আমায় যে কী মেসেজ আছে, কি মেসেজ আছে। রিকনসিডার কম্প্রোমাইজ। আপনাকে না একটু কম্প্রোমাইজ করতে হবে। আর আপনি হয়তো ভাবছেন যে আমি কম্প্রোমাইজ কেন করবো, আমি তো কোনো অন্য সম্পর্কেও চলে যেতে পারি। প্লিজ রিকনসিডার, পুনর্বিবেচনা করে দেখুন যে আপনি হয়তো আজ আপনাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, সেদিন হয়তো হতে পারে আপনার কাছে কিচ্ছু রইল না, হয়তো হতে পারে এটা কোনো ডিসিশান যেখানে কি আপনাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, কোনো জায়গাতে কম্প্রোমাইজ করতে হচ্ছে। আপনি ভাবছেন এই কম্প্রোমাইজটা আমি কেন করবো, আমি কোনো অন্য কোনো কোনো জিনিস করে নেবো, কিন্তু না, এটা কেরিয়ার ক্ষেত্রে হতে পারে, আমি কেন একটা জায়গায় কম্প্রোমাইজ করব, আমি কোনো অন্য কেরিয়ার সিলেক্ট করব, একদম না। রিকনসিডার, পুনর্বিবেচনা করুন, এটা আপনার জন্য ভালো নাও হতে পারে, এটা আপনার জন্য ভালো হতে পারে আবার ভালো নাও হতে পারে, কেন কি এখানে কম্প্রোমাইজ এসেছে। যেখানে আছেন, যে সম্পর্ক আছে সে সম্পর্কে থাকুন। আমি বললাম না এখানে লাভার্স এনার্জি এসেছে। আপনি পুনর্বিবেচনা করুন, আপনার কিন্তু জীবনে উনি আসবেন। You are ready, প্রথমে এসেছিলো you are ready, তারপরে আসো সাকসেস। যদি আপনি কোনো জিনিসের সাকসেস চাইতেন, don't stop, আপনি সাকসেস পাবেন। আর এখানে থার্ডে এসেছে মেডিটেশন ব্রিংস গিভ অ্যান্সার, ফার্স্টে এসেছে you are ready, সেকেন্ডে এসেছে সাকসেস, আর থার্ডে এসেছে রিকনসিডার্ড। ওকে, আর এখানে বটমে এসেছে কম্প্রোমাইজ। তো এই ছিল আমার আজকের একটা ছোট্ট রিডিং, কারেন্ট ফিলিং, মানে আপনাদের May মাসে আপনাদের লাভ লাইফ কেমন যাবে তারই একটা ডিটেলস আমি আপনাকে বলে দিলাম যে এই সম্পর্কে একটা May মাসে আপনাদের সম্পর্কে একটা চেঞ্জ আসবে।
এখানে কোনো চেঞ্জেস আসছে আপনাদের সম্পর্কে। আমার প্লিজ আমার এনার্জিটা ক্লেম করবেন। আর একটা কথা, যদি কেউ আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে থাকেন তো প্লিজ আমার যে ভিডিও আছে তার নিচে ডেসক্রিপশানে একটা নাম্বার আছে, সেই নাম্বারে আপনি ফোনও করতে পারেন, মেসেজও করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে বলে দেব যে কীভাবে আপনাদেরকে পার্সোনাল রিডিং বুক করতে হবে। আমি পার্সোনাল রিডিং রাখছি, আপনারা যদি ইন্টারেস্ট হয়ে থাকেন আমার থেকে পার্সোনাল রিডিং করাবেন তো করাতে পারেন। তো এই ছিল আমার রিডিং। আপনাদের যদি আমার এই রিডিংটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার রিডিংটাকে, আমার এনার্জিটাকে ক্লেম করবেন, আমার রিডিংটাকে ক্লেম করবেন, ইউনিভার্সকে thank you জানাবেন। তো আমি আরও ভালো ভালো রিডিং নিয়ে আসবো। তো আজ আমি রিডিংটা এখানেই শেষ করছি। তো বাই।